যুক্তরাজ্য থেকে একসময় প্রতি মাসে প্রায় দেড়শো জনেরও বেশি অবৈধ বাংলাদেশিদেরকে দেশে পাঠানো হতো তবে বর্তমানে এই সংখ্যাটি অনেক কমে গেছে এখন প্রতি মাসে মাত্র তিনজনকে পাঠানো হয় বলে দাবি করেছেন যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ড নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সাইদা মুনা তাসনিম তিনি এক ভিডিও বার্তায় জানিয়েছেন যেসব দেশের অবৈধ অভিবাসীরা যুক্তরাজ্যে রয়েছে সেসব দেশের তালিকায় প্রথম বৃষ্টি দেশের মধ্যেও বাংলাদেশের নাম নেই তবে বাংলাদেশিরা যাতে অবৈধভাবে যুক্তরাজ্যে থাকতে না পারে তাদেরকে যাতে দেশে ফেরত পাঠানো যায় সেজন্য এই সপ্তাহে যুক্তরাজ্য এবং বাংলাদেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং এই চুক্তির আওতায় অবৈধভাবে যারা যুক্তরাজ্যে অবস্থান করছেন তাদেরকে অতি দ্রুত সম্ভব বাংলাদেশে পাঠানো হবে এছাড়া অবৈধ যারা যুক্তরাজ্যে আছেন তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন আমাদের যুক্তরাজ্যে কিন্তু অবৈধ বাংলাদেশী অন্যান্য সব দেশের থেকে অনেক কম আছে দ্যাট ইজ প্রথম দশটি দেশের মধ্যে যে সবচেয়ে বেশি অবৈধ অভিবাসী রয়েছে সে দশটি দেশের মধ্যে কিন্তু বাংলাদেশ নেই বাংলাদেশ আমার ধারণা প্রথম বিশটি দেশের মধ্যেও নেই কাজে আমাদের খুব কম সংখ্যক বাংলাদেশে আছে যে মাসে আমরা হয়তো তিনজন করে ফেরত পাঠাই অনেক অ্যাভারেজ কিন্তু একটা সময় ছিল দু হাজার পনেরো ষোলো সতেরো বা তারও আগে দু হাজার বারো তেরো তখন কিন্তু আমরা একশো দেড়শো লোক করে পাঠানো হতো অনেক লার্জ নাম্বার অফ স্টুডেন্টস চলে আসছিলো তারা কিছু ইয়ের মধ্যে র্যাকটির মধ্যে পড়ে গিয়েছিল তো সেখান থেকে আজকে আমাদের বর্তমানে আমাদের হাই কমিশন আমরা হয়তো মাসে হয়তো ছয় জনের ইন্টারভিউ নিই হয়তো তিনজনকে আমরা ক্লিয়ার করি এরকম একটা ফিগার এটা চলছে এটা একটা রুটিন প্রসেস কিন্তু আমরা একটা এমইউ সাইন করেছি যে এমইউটি আগে ইউর সাথে ছিল সেটা আমরা নতুন করে যুক্তরাজ্য ব্রেক্সিট থেকে বেরিয়ে আসে যুক্তরাজ্যের সাথে আবার সাইন করলাম এখন থেকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডায়লগ প্রতি বছর হবে হয় লন্ডনে অথবা ঢাকায় এবং গতকাল আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডায়লগে এই সবসটি সাইন করা ছাড়াও আমরা আলোচনা করেছি দুই দেশের মধ্যে ট্রান্সন্যাশনাল ক্রাইমস টেরারিজম এক্সট্রিমিজম দুই দেশের পুলিশ বাহিনীর সহযোগিতা এবং ট্রেনিং মিউচুয়াল লিগাল অ্যাসিস্ট্যান্স অর্থাৎ যদি আমরা কোনো আইনি তথ্য কাউকে দিই যে সে কোনো আইন ভঙ্গ করে এসছে তখন তার সম্পর্কে তথ্য দেওয়ার ফর্মেটটি ঠিক করা এবং দুই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে এক্সট্রাডিশন নিয়ে কাজ কথা বলা যেমন এই দেশের যদি কোনো অপরাধী এই দেশে থাকে বা এই দেশ থেকে অপরাধ করে আমাদের দেশে পালিয়ে যায় তাদের যা আদান প্রদান হবে এগুলো আমরা জাস্ট এজেন্ডাতে প্রথমবারের মতো আলোচনা করেছি যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের প্রথম দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ডায়ালগ রয়েছে আমাদের বর্তমানে যুক্তরাজ্যের সাথে দু হাজার আঠারোতে যখন আমি এখানে রাষ্ট্রপতি হিসেবে জয়েন করি তখন শুধু একটি ডায়লগ ছিল সেটি ছিল স্ট্র্যাটেজিক ডায়ালগ পরবর্তীতে আমার অনুরোধে যুক্তরাজ্যের সাথে আমাদের ট্রেড মিনিস্ট্রিকে আমরা অনুরোধ করি ট্রেড মিনিস্ট্রির সাথে আমাদের কমার্স মিনিস্ট্রি একটি ট্রেড ডায়ালগ শুরু হয় যেটি দুটি হয়ে গেছে অলরেডি পরবর্তীতে আমি আরও অনুরোধ করি যে ডিফেন্সের সাথে ওদের এম সাথে আমাদের এফডির একটি ডিফেন্স ডায়ালগ শুরু হতে পারে সেখানেও একটি ডায়ালগ আমরা তৈরি করেছি ওটারও দুটি হয়ে গেছে এখন তৃতীয় যেটি আমরা গত দুই বছর ধরে চেষ্টা করছিলাম যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে একটি ডায়ালগ হওয়া দরকার কারণ অনেক ইস্যুস আছে যেগুলো আমরা কমিউনিকেট করতে পারছি না তথ্যের আদান প্রদান হচ্ছে না এখানে অনেক ক্রিমিনালও আছে এই দেশে যারা আমাদের দেশ থেকে পালিয়ে আসে মিউচুয়াল লিগেল অ্যাসিস্টেন্স চাই আমরা এক্সট্রাডিশন চাই এই আলোচনাগুলো হয় না তো সেই কনটেক্সটে আমাদের প্রথম হোম অফিস শুধুই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ডায়ালগটি সেটার নাম হচ্ছে সেটা একটি জয়েন্ট ওয়ার্কিং হুক আমরা তৈরি করেছি সো গতকাল ষোলোই মে প্রথম বাংলাদেশ ইউকে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ অন হোম অ্যাফেয়ার্স এই মিটিংটি লন্ডনে অনুষ্ঠিত হয়েছে এবং এই মিটিংটিতে মিটিংটির প্রথম যুক্তরাজ্য বাংলাদেশ থেকে অতিরিক্ত সচিব পর্যায়ের স্বরাষ্ট্রমন্ত্রালে এসএসডি ডিভিশনের অ্যাডিশনাল সেক্রেটারি ছিলেন আমাদের সাইডের লিডার এবং ওনাদের সাইড থেকে ওনার কাউন্টার পার্ট ছিলেন আর এই ডায়ালগের মাঝখানে একটি এমওইউ সাইন হয়েছে যেটি হচ্ছে আপনারা জানেন যে ইউ ইউ যুক্তরাজ্য দু হাজার আগে ইউতে ছিল তখন ইউর সাথে একটা এসওপি আছে এটাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার অ্যান্ড রিটার্ন বলে দ্যাট ইজ ইউতে যত আনডকুমেন্টেড বাংলাদেশিরা আছে তাদেরকে এরকম অল্প অল্প করে ফেরত নেয় ওরা আইডেন্টিফাই করে আমাদেরকে দেয় আমরা আগে ইন্টারভিউ করতাম এখনও ইন্টারভিউ দরকার হয় না কারণ এমআরপি আছে ই পাসপোর্ট আছে সো ওদেরকে ফেরত দেয়া। এটি যখন যুক্তরাজ্য ব্রেক্সিট থেকে বেরিয়ে আসলো তার আগে কিন্তু আমরা ইউর আন্ডারে ইউ সবস দিয়ে ফেরত দিতাম মানুষ যারা এখানে ধরেন ওভারস্টেজ আছে যাদেরকে ওরা আইডেন্টিফাই করে বা ডিটেনশনে রেখেছে তাদেরকে আমরা ইন্টারভিউ নিয়ে অথবা ইন্টারভিউ ছাড়া ফেরত পাঠিয়ে দিতাম সেটি যুক্তরাজ্য যখন ব্রেক্সিটে চলে গেল ইউ থেকে বেরিয়ে আসলো তারপর থেকেই আলোচনাটা চলছে যে আমাদের নতুন করে একটা ইউকে বাংলাদেশ সবস সাইন করা উচিত কারণ আগে তো ওরা ইউ রান্ডার ছিল তো ওই ইউ সবস টেরই একটি কন্টিনিউয়েশন বলতে পারেন যেটা আমরা আবার নতুন করে সাইন করলাম